আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসি লুটপাট অফার, অরিজিনাল পাকিস্তানি লুটপাট অফারে আপনারা আজকে সবাইকে স্বাগতম। দেখুন, তো এগুলি হচ্ছে যে সেব্রন, রামসার সেব্রন, রাঙ্গুন, তারপরে হচ্ছে তাওয়াক্কালও আছে, রামসার আছে, নায়েবের আছে, বিভিন্ন কোয়ালিটির। এগুলো লুটপাট অফার, ঠিক আছে? ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, অন্তত 2000 টাকা ডিসকাউন্টে আপনারা এগুলি পেয়ে যাবেন। 2000 টাকা ডিসকাউন্টে এই প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন, লুটপাট অফার। যার যেটা লাগবে সেটা আপনারা আমাদের কাছ থেকে নেবেন। তো আমরা আপনাদেরকে জাস্ট ড্রেসের সামারগুলি দেখাবো। কেউ যদি আলাদা করে দেখতে চান, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বারে বলবেন যে ভাইয়া এই ভিডিওটা আমরা দেখতে চাচ্ছি, তখন আমরা আপনাদেরকে পার্সোনালভাবে আবার এটা খুলে সুন্দর করে দেখিয়ে দিব, ঠিক আছে? তো এখন আমরা সামারিটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমরা আপনাদেরকে দেখাবো সেব্রন, সেব্রনের ভলিউম 6। এটার মধ্যে দেখুন এখানে কি আছে, এই যে পুরোটা কিন্তু অল ওভার কাজ করা, ঠিক আছে? এগুলো কিন্তু পার্ট পার্ট হবে, অল ওভার কাজ করা হবে। তো এখানে কিন্তু প্যানেল আছে, অনেকগুলি প্যানেল আছে। তারপরে যে সালোয়ারটা হবে দেখুন র সিল্কের মধ্যে, এখানে হাতা আছে, হাতা কাজ করা হবে। আর এটার যে ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই ওড়নাটা কিন্তু হচ্ছে শিপনের মধ্যে অল ওভার কাজ করা, ঠিক আছে? আমরা ড্রেসটা আপনাদেরকে পুরো খুলে দেখালাম না, শুধু সামারিগুলো দেখিয়ে যাচ্ছি। কেউ যদি পার্সোনাল দেখতে চান আমাদেরকে বলবেন, পার্সোনাল আপনাদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে সেব্রনের। তারপর আমরা দেখাবো হচ্ছে সেব্রনের আরও একটি কালার, এটা কিন্তু সুন্দর একটি কালার দেখুন। এই যে এটা হচ্ছে সেব্রনের মধ্যে, এগুলো কিন্তু আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন ডিসকাউন্টে। সেব্রনের মধ্যে এই কালারটি দেখুন, অল ওভার কাজ করা হবে। এটা হবে গলার কাজ, এই যে অল ওভার কাজ করা। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি না এভাবে, যাদের পার্সোনাল দেখতে মনে চায় আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা পার্সোনাল আপনাদেরকে ভিডিও করে আলাদা আপনাদেরকে দেখাবো। তো এখানে প্যান্ট আছে, তারপরে এটা হচ্ছে ওড়নাটা, কিছু প্যানেল আছে, হাতা আছে। তো এগুলি হচ্ছে সেব্রনের এই যে এই ক্যাটালগটা, ঠিক আছে? এগুলো ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, প্রাইসটা আমরা বলে দিব। এটা নিতে পারবেন রাঙ্গুন বাই রামসা, এগুলো লুটপাট অফার, লুটপাট অফার, এগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে জামাটা, লুটপাট অফার, ঠিক আছে? এটা শুধু আজকের জন্য রামসার লুটপাট অফার, এগুলি আপনারা নিয়ে নেবেন। এই দেখেন এখানে কিন্তু হচ্ছে এই যে প্যান্টের কাপড়টা আছে, র সিল্কের মধ্যে আছে, এখানে হাতা আছে, প্যানেল আছে, তারপরে অন্যায় কাজ হবে, জামায় কাজ হবে। আর এটার ওড়নাটা কিন্তু হবে সেম কালার, অল ওভার কাজ করে। এগুলো লুটপাট অফার, প্রাইসটা আমরা বলে দেবো, আমাদের সাথেই থাকবেন। রামসা রাঙ্গুনের। এই যে আরেকটি আছে হচ্ছে সেব্রনের, সেব্রন বাই রামসা। দেখুন এটার ওড়নাটা কিন্তু হবে নেটের ওড়না, ঠিক আছে? এটা নেটের ওড়না হবে, গলায় কাজ করবে। এগুলো কিন্তু প্যানেল হয়, এগুলো পাট পাট হয় আলাদা, এগুলো আপনারা জানেন। আপনারা এইগুলি লুটপাট অফার বলতে এগুলি প্রায় 2000 টাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখুন এটা কিন্তু হচ্ছে ওড়নাটা নেটের হবে, আর এখানে প্যানেল দেওয়া আছে, প্যান্ট দেওয়া আছে, সব কিছু এখানে দেওয়া আছে। যারা আলাদা করে পুরোটা দেখতে চান আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদেরকে পার্সোনালভাবে দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে আরও একটি ডিজাইন, দেখুন এটার ওড়নাটা কিন্তু হবে কন্ট্রাস্ট, শিপনের মধ্যে ওড়নাটা হবে কন্ট্রাস্ট। দেখুন এটা হচ্ছে জামাটা, জামাটা কিন্তু অল ওভার কাজ করা হবে, অল ওভার কাজ করবে। এই যে এটা কিন্তু ওড়না কন্ট্রাস্ট হবে, হ্যাঁ।
আর এখানে কিন্তু হচ্ছে এই যে হাতার কাপড় আছে, ঠিক আছে, হাতার কাপড় আছে, তারপরে হচ্ছে ব্যাক পার্ট সব, তারপরে যে প্যান্ট হচ্ছে র সিল্কের মধ্যে সব কিছু আছে। এগুলো আপনারা ডিসকাউন্ট প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা পাবেন। আরও কিছু আছে কালার কালেকশন দেখাচ্ছি। এই যে আরও একটা দেখুন, এই যে মেজেন্টা কালারের মধ্যে, এই যে এটা হচ্ছে গলাটা, ঠিক আছে, অল ওভার কাজ করা হবে, ফ্রন্ট পার্টে অল ওভার কাজ করা হবে। আর এটার যে ওড়নাটা দেখুন একটু ডিফারেন্ট, এটা কিন্তু কাতান ওড়না, ঠিক আছে। এটা আপনারা ডিসকাউন্ট অফারে, লুটপাট অফারে পেয়ে যাবেন কাতান ওড়নার মধ্যে। এটা একটু ডিফারেন্ট, এই দোপাট্টাটা এক পিসই আছে এটা। আর হচ্ছে এই যে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে হাতা, তারপরে হচ্ছে এইখানে প্যানেলগুলি হাতা, তারপরে নিচের বিভিন্ন জায়গায় এগুলি বসবে। ক্যাটালগ আমরা দিয়ে দিব, ক্যাটালগ অনুযায়ী আপনারা বসিয়ে নেবেন। পার্সোনাল কেউ দেখতে চাইলে অবশ্যই আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে। আর এটা হচ্ছে তাওয়াক্কালের, দেখুন এই যে তাওয়াক্কালের মধ্যে অল ওভার কাজ করে শিপনের মধ্যে, দেখুন এটাও আপনার ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এটা কিন্তু হচ্ছে নেট ওড়না হবে, ঠিক আছে, অল ওভার নেট ওড়না হবে, হাতা হবে, এই যে সালোয়ার সব কিছু আছে এখানে। এটাও ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে তাওয়াক্কালের, ঠিক আছে, তাওয়াক্কালের মধ্যে। আর এটা হচ্ছে নুটসের মধ্যে, দেখুন নুটসের মধ্যে এটা কিন্তু সেমি স্টিচ করা, ঠিক আছে, এটাও আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। আর এটার ওড়নাটা কিন্তু হচ্ছে দেখুন, এর ওড়না হচ্ছে কন্ট্রাস্ট মেরুন কালার ওড়না, এটা নুটসের, এটা আপনার ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আর এটা হচ্ছে রামশা নায়েবের মধ্যে দেখুন অল ওভার কাজ করা, এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। দেখুন এটা হচ্ছে ক্যাটালগ, শিপন ওড়নার মধ্যে খুবই সুন্দর এগুলি। এই যে এটা হচ্ছে হাতা, প্যান্ট, ওড়নাটা হবে contrast, sorry same colour, all over কাজ করা শিপনের মধ্যে। আর এটা হচ্ছে বুটিক্সের মধ্যে, ঠিক আছে, এটা হচ্ছে বুটিক্সের মধ্যে দেখুন। আর মেরুন কালার ওড়না, এটা আপনার ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে তাওয়াক্কালে যে বুটিক্স আছে সেই বুটিক্সের এটা ব্ল্যাকের মধ্যে। এই যে এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে দেখুন, এটা ওড়নাটা খুবই কন্ট্রাস্ট, নেটের ওড়না হবে, জামাটা হবে শিপনের, ওড়নাটা হবে নেটের মধ্যে, ঠিক আছে, ওড়নাটা হবে নেটের মধ্যে। এখানে অনেকগুলি প্যানেল আছে, এগুলি বসবে, সেম এরকম হবে। ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, প্রাইসটা বলে দিব আমরা। দেখুন এই যে আরেকটি সেব্রনের মধ্যে, সেব্রন বাই রামসা, এটা সেব্রন বাই রামসার মধ্যে কন্ট্রাস্ট ওড়না হবে শিপনের মধ্যে, দেখুন শিপনের মধ্যে হবে। এই যে দেখুন, এই যে শিপনের মধ্যে ওড়নাটা এটা, হ্যাঁ। এই যে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে দেখুন, এটা কিন্তু যে তাওয়াক্কালের, এটা হচ্ছে তাওয়াক্কালের মধ্যে দেখুন খুবই সুন্দর এটি। আর এটা হচ্ছে কিন্তু নেটের ওড়নাটা হবে নেটের, ঠিক আছে, জামাটা হবে অর্গানজার মধ্যে। তো ভিউয়ার্স, আমরা যেটা আপনাদেরকে বললাম যে অবশ্যই আপনারা যদি পার্সোনাল কোনোটা পছন্দ হয়, আমরা জাস্ট সামারিটা আপনাদেরকে দেখালাম, পার্সোনাল যদি পছন্দ হয় অবশ্যই আপনারা আমাদেরকে নক দিবেন, আমরা পার্সোনাল আপনাদেরকে ভিডিও করে পাঠিয়ে দিব। তো যেটাই আপনারা নিতে চান আমাদের কাছ থেকে।